অনুরাগের ছোঁয়া আজকের পর্বে সকালবেলা ঘুম থেকে উঠে সুদীপার চোখে প্রথমেই ধরা পড়ে এক অদ্ভুত দৃশ্য। আদিত্যর হাত তার গায়ের ওপর রাখা, যেন সারা রাত তাকে আগলে রেখেছিল। ঘুমন্ত অবস্থায় আদিত্য তাকে জড়িয়ে রেখেছিল ভালোবাসার কোমল বন্ধনে। লজ্জা আর অস্বস্তির মিশ্র অনুভূতি নিয়ে সুদীপা আস্তে করে তার হাত সরিয়ে দেয়, উঠে দাঁড়াতে যায়, কিন্তু বিছানা থেকে নামতেই মাথাটা ঘুরে ওঠে। সে হাঁটার চেষ্টা করে, তবুও শরীর দুর্বল, চোখের সামনে অন্ধকার। ঠিক তখনই আদিত্য জেগে ওঠে। সুদীপা পড়ে যেতে গেলে দ্রুত এগিয়ে এসে তাকে সামলে নেয়। কিছুক্ষণ দুজনের চোখ একে অপরের চোখে আটকে থাকে, নীরবতায় ভরা এক গভীর মুহূর্ত। আস্তে আস্তে সুদীপার জ্ঞান ফেরে। আদিত্য তাকে ধরে বিছানায় বসিয়ে দেয়, বলে বিশ্রাম নিতে। গ্লাসে জল এনে হাতে দেয়। জল খেয়ে সুদীপার মনে নানা প্রশ্ন জাগে। কেন আদিত্য তার জন্য এত কিছু করছে? কেন নিজের প্রাণীর ঝুঁকি নিয়ে তাকে বাঁচিয়েছিল? সেই প্রশ্নের কোনো উত্তর না পেয়ে সে এক অজানা টান অনুভব করে, যে টানটা হয়তো ভালোবাসার, হয়তো কৃতজ্ঞতার। অন্যদিকে আদিত্যর চোখেও এক চিন্তার ঝড়। তার মনে পড়ছে প্রতিটি মুহূর্ত, যেভাবে সুদীপার প্রতি তার অনুভূতি বদলেছে, যেভাবে অজান্তেই সে তাকে রক্ষা করতে চেয়েছিল। কিন্তু ঠিক সেই মুহূর্তে সুদীপার নজরে আসে আদিত্যর কপালে গভীর ক্ষত, রক্ত পড়ছে। দৌড়ে ফার্স্ট এড বক্স নিয়ে আসে সে, কিন্তু আদিত্য হাত ধরে থামিয়ে দেয়, বলে প্রয়োজন নেই। তবু সুদীপার মন মানে না। ওষুধ নিয়ে কাছে আসে, নিজের যত্নে আদিত্যর ক্ষত বাঁধতে থাকে। আদিত্য তাকিয়ে থাকে তার মুখের দিকে, তাকিয়ে থাকে একদম স্থূর চোখে, যেন সে মুহূর্তটা চিরকাল স্থির হয়ে যাক। এদিকে পরমা ব্যস্ত, সুদীপার জন্য খাবার তৈরি করছে, কিন্তু মনে ভর করেছে এক অদ্ভুত উদ্বেগ। আদিত্য আর সুদীপার সম্পর্ক নিয়ে অস্বস্তি, ঈর্ষা আর নিজের ভেতরের কষ্ট। সে ভাবতে থাকে, আদিত্য কি সত্যিই শুধু কর্তব্যের খাতিরেই সুদীপার পাশে আছে, নাকি কিছু অনুভূতি তৈরি হয়েছে ওদের মধ্যে? সেই ভাবনাই তাকে অস্থির করে তোলে। তাই খাবার বানিয়ে সে নিজেই চলে আসে তাদের ঘরে। কিন্তু ঘরে এসে দেখে সুদীপা আদিত্যর ক্ষত পরিষ্কার করছে। তাদের দুজনের মধ্যে একটা নরম নীরবতা। আর সেই দৃশ্য দেখে পরমার হাত থেকে খাবারের থালা পড়ে যায়। শব্দে ভরে ওঠে ঘর। লজ্জা, কষ্ট আর রাগে গলে যায় তার মুখ। একটা ঠান্ডা স্বরে বলে ওঠে, দরজাটা বন্ধ রাখলে তো এমন পরিস্থিতি হতো না।
সুদীপার কণ্ঠে তখন কঠোর সুর। সে বলে ওঠে, পরমার কাছ থেকে নির্দেশ নেওয়ার প্রয়োজন নেই তার। কথার পর কথা, চোখের পর চোখে ঝলসে ওঠে অশান্তির আগুন। পরমা ভেঙে পড়ে, মুখে কষ্টের কথা বলে চলে যায় ঘর থেকে। পেছনে তাকায় না, তবু চোখে জমে থাকা জলটা ফেলে রেখে যায় বাতাসে। তখন আদিত্য রাগে কাঁপছে। সুদীপাকে বলে বসে, অপরের ব্যাপারে মন্তব্য করার আগে সবটা জানা উচিত। কথার ঝাঁঝে ভরে ওঠে ঘর। দুজনের মধ্যে আবার এক নীরব দূরত্ব তৈরি হয়। এদিকে অভ্র সামনে এসে পড়ে পরমার পথে। পরমা কাঁদছে, বলে সে ভুল বুঝতে চায়নি কেউ তাকে, সে তো শুধু খাবার নিয়ে গিয়েছিল তাদের জন্য, তবুও সবাই দোষ দিচ্ছে তাকে। তখন অভ্র শান্তভাবে তার ঠোঁটে হাত দিয়ে চুপ করিয়ে দেয়। মুহূর্তটা থেমে যায়। চোখে চোখ রেখে নিঃশব্দে যেন বলছে, আমি তোমাকে বিশ্বাস করি। ঠিক তখনই বড় মা আসে, দেখে সেই দৃশ্য। চোখে পড়ে তাদের ঘনিষ্ঠতা, একরকম রাগ আর হতাশা মিশে যায় মুখে। মনে মনে বলে ওঠে, আমি এই মেয়েটাকে ভুল বুঝেছিলাম, এই সম্পর্কটা ঠিক যাচ্ছে না। রাগে চলে যায় সে। অন্যদিকে পরমা ঘরে ফিরে আসে, চোখের জল লুকিয়ে রূপাকে জড়িয়ে ধরে। রুপা উদ্বিগ্ন হয়ে জিজ্ঞাসা করে, কি হয়েছে? অভ্র এসে হাসি মুখে বোঝাতে চায় সব ঠিক আছে, কিন্তু তার মুখে লুকানো ভালোবাসাটা পরমা বুঝে ফেলে। এরপর রান্নাঘরে দেখা যায় পরমা আর অভ্র একসাথে খাবার তৈরি করছে। দুজনের মধ্যে একটা মিষ্টি খুনসুটি, হাসি ঠাট্টা, একটা সুন্দর মুহূর্তের শুরু। পরমা ভুল করে ময়দা নিয়ে আসে চিনির গুঁড়ো ভেবে, আর দুজনেই হেসে ওঠে। একসময় ময়দা উড়ে গিয়ে তাদের গায়ে পড়ে, দুজনেই সাদা ময়দার ভূতে পরিণত হয়। হাসির মধ্যে এক অদ্ভুত ভালো লাগা, যেন মন থেকে জমে থাকা সব কষ্ট ধুয়ে যাচ্ছে। পরমার চুলে ময়দা লেগে আছে, অভ্র ফু দিয়ে সরিয়ে দেয়। সেই কোমল স্পর্শে পরমার মনে এক অজানা কম্পন, এক অজানা টান। সে তাকিয়ে থাকে অভ্রের দিকে, আর অভ্র তাকিয়ে থাকে তার চোখে। হঠাৎ অভ্র পিছলে যায়। পরমা তাকে সামলাতে গিয়ে তার ওপর পড়ে যায়। মুহূর্তটা যেন থেমে যায় সময়ের বুকে। দুজনেই একে অপরের চোখে হারিয়ে যায়। নিঃশব্দে জন্ম নেয় এক কোমল সম্পর্কের শুরু। ঠিক সেই মুহূর্তে আদিত্যর মা ঘরে আসে। সামনে দৃশ্য দেখে অবাক হলেও মুখে হাসি ফুটে ওঠে। তার মনে হয় হয়তো এই দূরত্বগুলো শেষমেশ মিটে যাচ্ছে, সন্তানেরা একে অপরকে খুঁজে পাচ্ছে নতুন করে। ওদিকে আদিত্য আর সুদীপার মধ্যে আবারও দূরত্বের দেয়াল। রাগ, কষ্ট আর অজানা অনুভূতি সব মিলিয়ে এক জটিল নীরবতা। তবু দুজনেই একে অপরকে ভাবছে মনে মনে। সুদীপা ভাবে এই মানুষটাই তো কাল তার জীবন বাঁচিয়েছিল, আর আদিত্য ভাবে এই মেয়েটির জন্যই সে বারবার ভয় পায়, উদ্বিগ্ন হয়। দুজনের চোখ আবার মিলিত হয়, এক অদৃশ্য টানে বাধা পড়ে যায় তারা।
আর এভাবেই আজকের পর্ব শেষ হয়। একদিকে আদিত্য সুদীপার নীরব টানাপোড়েন, অন্যদিকে অভ্র আর পরমার নতুন সম্পর্কের সূচনা। শেষ মুহূর্তে ভেসে আসে বর্ণনাকারীর কণ্ঠ। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্ব। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট করে জানাতে ভুলো না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব বা পেজটি ফলো করো নতুন আপডেট পেতে। আগামীকাল দেখা হবে। টাটা!